আমার মতে দাঁড়িপাল্লায় আসুক।
কি মন্তব্য?
আমি তো নৌকায় ভোট দিব, নৌকা ছাড়া ভোট করে তো ভোট হবে না।
আপনি নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন? আপনি জামাত ইসলামকে।
জামাতকে দেবো।
আর জামাত যদি ক্ষমতায় আসে তো দেশটা অনেক শান্তি রক্ষা হবে।
কাকে ভোট দেবো?
হ্যাঁ, বিএনপি।
বিএনপি।
আচ্ছা,
আমরা তো জামাত, আমরা ভোট দিলেও বলবে জামাত, না হলে বলবে যে জামাত,
মানে জামাত ইসলাম। হ্যাঁ, তারেক রহমান অর্থাৎ বিএনপি কে।
বিএনপি।
আচ্ছা,
ভোট দেব মনে হচ্ছে জামাতকে।
বড় ভাই আসসালামু আলাইকুম। বাঁ হাত হলো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সামনে নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি?
জামাতকে দেবো।
জামাত ইসলামকে। এক কথায় জামাত ইসলাম।
এক কথায় জামাত ইসলাম।
আচ্ছা,
আমার পরিবার গোটাই দিবে জামাত।
এর আগে কাকে দিয়েছিলেন ভোট?
এর আগে দিয়েছিল বিএনপি কে।
বিএনপি কে। এবার গোটা পরিবার মিলে?
পরিবার মিলে জামাতকে দেবো।
কেন জামাতকে দিবেন?
জামাতকে ভালো লাগে, ভালোবাসে আমি তাই।
জামাতকে ভালোবাসেন। আগে বিএনপি করতেন, এবারে সবাই জামাতকে ভোট দিবেন। আচ্ছা,
আমরা কোনো দল করি না, আগে এমনি ভোট দিতাম, এখন নিয়ত করেছি জামাতকে ভোট দেবো।
একটা নিয়ত করছেন জামাতকে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে ক্যামেরার সামনে, নির্বাচনের সামনে যে ঘোষণা হয়েছে দুই হাজার সালের ছাব্বিশ সালের মাঝামাঝি, এখানে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন নির্বাচনে?
আচ্ছা, আমরা বিএনপি কে, তারেক রহমান।
দেখি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সামনে কাকে নিয়ত করছেন নির্বাচনে ভোট দিতে দিবেন?
সামনে নির্বাচন কাকে?
হ্যাঁ,
আমরা খালেদা জিয়াকে দেবো।
খালেদা জিয়াকে, অর্থাৎ বিএনপি কে।
বিএনপি।
আচ্ছা, দেখি আমরা শিলনের মধ্যে ঢুকলাম। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার মন্তব্য কাকে ভোট দেওয়ার?
এখনো ডিসিশন নিইনি ভাই।
ডিসিশন নেননি না?
না।
আচ্ছা, ওই পাশে যান দেখি ভাই সেভ করাচ্ছেন যিনি, ওনাকে একটু আনো পজিশনে ধরলাম, তখন মাইন্ড করেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে কাকে আপনি নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন?
সামনে নির্বাচন যোগ্য যে নেত্রী যেটা ভালো হবে তাকেই ভোট দেব।
আচ্ছা, আমরা তৃণমূল পর্যায়ে সকল সাধারণ জনগণের কাছে পৌঁছে যাচ্ছি যে আসলে দেশের পরিস্থিতি কি, মানুষ আসলে কাকে চাচ্ছে,
হুম। হ্যাঁ হ্যাঁ, দেশের যে পরিস্থিতিতে ভালো কাজ করবে তাকেই আমরা চাচ্ছি।
হুম, আচ্ছা, ধন্যবাদ, মাইন্ড করেন না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, দেখি আমরা সামনে দিকে যাই একটু। তারেক রহমান অর্থাৎ বিএনপি কে।
বিএনপি।
আচ্ছা, ধন্যবাদ। দোকানদারের সাক্ষাৎ দেব। আঙ্কেল আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে সামনে ক্যামেরা, জনমত টিভি। গত সতেরো বছরে ভোট হয়নি মনে করেন, সবারই কথা একই। সামনে আপনি যদি দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে ভোটের একটা ঘোষণা হয়েছে,
যে দাঁড়াবে যাকে ভালো লাগবে তাকে দিয়ে দেবো। যাক,
নিয়ত করেননি এখনো? আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই আপনার কি মত?
আমার মতে দাঁড়িপাল্লায় আসুক।
দাঁড়ি দাঁড়িপাল্লা আসুক, মানে জামাত ইসলাম।
দাঁড়িপাল্লায় Yes.
আচ্ছা আঙ্কেল আপনার কি মন্তব্য? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা তো জামাত, আমরা ভোট দিলেও বলবে জামাত, না হলে বলবে যে জামাত,
মানে জামাত ইসলাম। মানে আপনার চেহারায় বলে দেওয়া জামাত ইসলাম।
জি,
ভোট দিলেও বলবে জামাত, না দিলেও বলবে জামাত, এবং নিয়ত জামাতই।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
দেশের যে প্রেক্ষাপট, সামনে কাকে ভোট দিতে চাচ্ছেন, নিয়ত করছেন কাকে?
এখন আমরা যে পরিস্থিতি দেখছি দেশে, সেহেতু আমরা জামাতকে যদি ভোটটা দিই আর জামাত যদি ক্ষমতায় আসে তো দেশটা অনেক শান্তি রক্ষা হবে বা দেশটা অনেক আহ, ভালো পর্যায়ে যাবে আর কি।
তাহলে আপনি জামাতকে ভোট দেওয়ার নিয়ত করছেন অলরেডি।
জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমরা ধরেন তো বিএনপি।
বিএনপি। আচ্ছা ভাইজান, আপনার মন্তব্য এক মিনিট, কাকে দিতে চাচ্ছেন আপনি?
মনে করেন বিএনপি কি দিলাম।
বিএনপি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি সামনের দিকে আমরা যাই। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে ক্যামেরা সামনে, জনমত টিভি, সামনে কাকে ভোট দেওয়ার জন্য নিয়ত করছেন?
হ্যাঁ, কাকে ভোট দেবো?
হ্যাঁ, বিএনপি।
বিএনপি।
আচ্ছা, দেখি এই আঙ্কেলের কি অবস্থা। আঙ্কেল আপনার কি মন্তব্য?
মন্তব্য সিদ্ধান্ত এখন করা যাবে কখন? টাইম আছে, টাইম আছে।
তারপরেও একটু
নৌকায় ভোট, আবার নৌকা আছে নাকি?
আপনার কি মন্তব্য সামনে?
এখন বিএনপি কে দিতে হবে, সামনে যেটা ওই সবই একই।
বিএনপি। বড় ভাই আপনার কি মন্তব্য? বিএনপি। আচ্ছা, কি মন্তব্য?
আমি তো নৌকায় ভোট দিব, নৌকা ছাড়া ভোট করে তো ভোট হবে না ভালো,
আচ্ছা, নৌকা যদি না আসে মাঠে আপনি কাকে দিবেন তখন?
তো দিব না ভোট।
আচ্ছা, ধন্যবাদ।
কেন নৌকা ছাড়া ভোট হবে বলেন?
আচ্ছা দেখি বড় ভাই আপনার মন্তব্য কি? আসসালামু আলাইকুম।
আমি নিরপেক্ষ।
নিরপেক্ষ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখি আমরা সামনের দিকে একটু যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? সামনে কাকে ভোট দিবেন নিয়ত করছেন? নির্বাচন হলে, নির্বাচন যদি ফেয়ার নির্বাচন হয় কাকে ভোট দিবেন?
নির্বাচন হলে পরে আমরা ধানের শীষকে ভোট।
ধানের শীষে ভোট দিবেন। আচ্ছা দেখি সামনের দিকে একটু যাই। অটোওয়ালা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
সামনে নির্বাচন যদি সুন্দর যদি নির্বাচন হয় তাহলে কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি এই নির্বাচনে?
দিতে হবে।
ভাই ক্যামেরা, এই যে সামনে ক্যামেরা,
হ্যাঁ, ভোট দিতে হবে যা- যাকে যাকে ভালো হবে।
হ্যাঁ কাকে দিবেন তাই বলছি।
এখন
বিএনপি, জামাত, ছাত্রদের নতুন সংগঠন, এনসিপি, কাকে দিতে চাচ্ছেন?
এখন ভালো হবে, এখন কোনটা ভালো হবে এখন কি দিতে হবে যাকে হোক একটা।
আচ্ছা, আপনি নিয়ত করেননি এখনো?
নিয়ত করেছি, এখন ভোট দেবো মনে করছি জামাতকে।
নিয়ত করেছেন এবং ভোট দিবেন জামাতকে নিয়ত করছেন।
হুম হুম জি।
আচ্ছা ধন্যবাদ।